আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আগামী দিনগুলোতে আমরা বাংলাদেশের সবচেয়ে বড় ডিক্টেটর এবং সবচেয়ে ছোট লোক শাসক শেখ হাসিনাকে নিয়ে নানা বিশ্লেষণ করব। সবাই করবে যার যার মতো। হাসিনা যখন দেখে যে তার পেছনে ঠেকনা আছে, তখন তার সাইকোপ্যাথির ম্যাক্সিমাম ডিগ্রিটা প্রকাশ করে। পরিবারের সবাইকে হারিয়ে দীর্ঘদিনের যে ট্রমার সাথে বাঙালি কুটনা মার্কা চিন্তাভাবনা যোগ হয় মোয়ানিজ হিসেবে, সব মিলে তার সবচেয়ে কদর্য প্রকাশনা ঘটে, যেটা ঘটেছে বিগত তেতাল্লিশ বছর যাবৎ একাশিতে জিয়া খাল কেটে কুমির আনার পর থেকে। কিন্তু যে মুহূর্তে সে দেখে যে তার আর কোনো গুপ্ত সমর্থন নেই আপাতত, তখন সে পালায়। তার নিজস্ব কোনো মানসিক শক্তি নেই। শেখ মুজিবের কাছ থেকে হয়তো এই বৈশিষ্ট্যটা সে পেয়েছে। শেখ মুজিবের কাছ থেকে দেখেছেন এমন একজন একবার শেখ মুজিব সম্পর্কে মন্তব্য করেছিলেন, লোকটা কারিসমেটিক মেরুদণ্ডহীন ছিল, তাকে মূলত পরিচালনা করত তার কর্মীরা। কিন্তু শেখ মুজিব সাইকো ছিল না। হাসিনার শক্তিমান থাকার সময়গুলোতে তাকে ঘিরে থাকা লোকজন হাসিনার খুঁটির জুড়ে প্রচণ্ড ছাগল নাচ দেয়। হাসিনা তাদেরকে একদম খাড়ার উপর এতিম করে দিয়ে ফুটে যায়। যখন তার নিজের কোনো খুঁটি থাকে না, এরকম সে বারবার পালিয়েছে এক এগারো সরকারের সময়ও। এখন সে এখানে সেখানে ঘুরতেছে আশ্রয়ের আশায়। এখনও সে বিশ্বাস করে সে বাংলাদেশে ফিরবে এবং বর্তমান ভোগান্তির প্রতিশোধ তুলবে। আপনি আমি কোটি কোটি মানুষ তাকে যেভাবে দেখি, সে কখনোই নিজেকে সেভাবে দেখার কথা না। নিজের স্বার্থপর দৃষ্টির গণ্ডি থেকে বের হয়ে অন্যদেরকে বোঝার বিষয়টা কল্পনাও করে না সে। তার এই ফুটে যাওয়ার স্বভাবটা ব্যক্তিগত আশা ভঙ্গ হলেও দেশ হিসেবে বাংলাদেশের জন্য ভালোই হয়েছে। এখনোই যেসব ষড়যন্ত্র চলতেছে, শেষ পর্যন্ত ঘুরে ফিরে ডাকুরের দল বাংলাদেশের ক্ষমতায় না আসলে বা না থাকলেই আনন্দিত। আশা করি বুঝতে পেরেছেন। লেখাটি সংগ্রহীত।